বন্ধুরা, আমি বাজি রেখে বলতে পারি যে বিশ্বের সবচেয়ে দামি জিনিস সম্পর্কে আপনি এখনও হয়তো জানেন না। আপনি এমন একটি পাখি আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন যা সমুদ্রে সাঁতার কাটে, আর এমন একটি মাছ যা আকাশে ওড়ে, এবং আইফোনে এমন একটা জিনিস আছে যা আমরা মানুষ দেখতে না পেলেও মাছি বা মাকড়সার মতো জীব দেখতে পায়। কেন একটি কচ্ছপ কালো রঙকে এত ঘৃণা করে এবং এমন কিছু জিনিস যা জেনে আপনি বলবেন, ভাই মজা পেয়েছি। তাই বুঝতে পারছেন ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই অনুরোধ থাকবে শেষ পর্যন্ত দেখার জন্য। অ্যান্টিম্যাটার, এটি হলো বিশ্বের সবচেয়ে দামি জিনিস, যার দাম এত বেশি যে Elon Musk, Bill Gates, Jeff Bezos, Warren বাফেটের মতো বিলিয়নরাও যদি তার পুরো সম্পত্তি লাগিয়ে দেন তবুও এর দামের কাছাকাছি আসতে পারবেন না। এই জিনিসটি এতটাই দামি যে এটি দিয়ে চারশো তিরাশিটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশন কেনা যেতে পারে। অথচ এই আইএসএস হলো পুরো বিশ্বের সবচেয়ে দামি জিনিস। শুধু তাই নয়, এই জিনিসটি এতই দামি যে যে কোনো মানুষ এটি কিনতে চাইলে তার পুরো বাড়ি নয় বরং পুরো দেশটাই চলে যাবে। এবং আজ পৃথিবীতে যত সোনা এবং হীরা আছে তাদের মোট দামও এই জিনিসের দামের কাছাকাছি আসবে না। এই জিনিসটি শুধু পৃথিবী নয় বরং পুরো মহাবিশ্বের সবচেয়ে দামি জিনিস এবং এর নাম হলো অ্যান্টিম্যাটার, যার মাত্র এক গ্রামের দাম sixty two point five trillion dollar. এটি আসলে খুব বিরল জায়গায় পাওয়া যায় এবং এটি এত বেশি প্রক্রিয়াশীল যে যদি এক গ্রাম অ্যান্টিম্যাটার একটি সাধারণ ম্যাটারের সাথে সংঘর্ষ করে তবে এটি হিরোশিমা নাগাসাকিতে ফেলা বোমের সমতুল্য শক্তি উৎপাদন করতে পারবে, যেখানে হিরোশিমায় ফেলা বোমটি তৈরি করতে চৌষট্টি কেজি ইউরেনিয়াম ব্যবহার করা হয়েছিল। সুতরাং এখন আপনি বুঝতে পারছেন যে অ্যান্টিম্যাটার এত বেশি কেন দাম। পাফিন পাখি। পাখি তো আকাশে ওড়ে, কিন্তু একে দেখে আপনার সন্দেহ হতে পারে যে এই পাখি আকাশে ওড়ে নাকি জলে, কারণ এই পাখিটি জলের ভেতরে তার ডানা এমনভাবে ঝাপটাচ্ছে যেন এটি বাতাসে আছে। এই পাখিটি আর কেউ নয়, এটি বিশ্বের সবচেয়ে কিউট পাখি পাফিন বার্ড। পাফিন পাখি উত্তর আটলান্টিক মহাসাগরে পাওয়া যায়, যেখানে এটি বেশিরভাগ মাছ শিকার করে। এদের ছোট এবং নিখুঁত ডানা আছে, যার সমতুল্য এরা সমুদ্রের গভীরে ডাইভ করে এবং ডাইভ করতে করতে মাছের সন্ধানে একশো একত্রিশ ফুট জলের গভীরে পর্যন্ত চলে যেতে পারে। এখন আপনি ভাবতে পারেন যে এটি এত সুন্দর সাঁতার কাটতে পারলে উড়তে পারে না কেন, কিন্তু এমনটা নয়। এটি নব্বই কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে উড়তেও পারে। এতগুলো গুণের সাথে এর সবচেয়ে সুন্দর জিনিসটি হচ্ছে এর নাচ, যা এটি সঙ্গমকালে তার সঙ্গীকে আকৃষ্ট করার জন্য করে। পাফিন পাখি একে অপরের ঠোঁট ঘষে ভালোবাসা প্রকাশ করে এবং একবার যদি তারা কোনো সঙ্গীকে বেছে নেয় তবে তারা পুরো জীবন তার সঙ্গেই থাকে। ট্রেনের স্যান্ডবক্স। আপনি কি কখনো ভেবেছেন যে যদি বৃষ্টির কারণে ট্রেনের ট্র্যাকে পিচ্ছিল হয় বা ট্রেনকে কোনো উঁচু জায়গায় উঠতে হয় তবে ট্রেন এই কঠিন রাস্তাগুলো কিভাবে পার করে? দেখুন, ট্রেনের ইঞ্জিনগুলোর কাছে একটি বাক্স থাকে যাকে স্যান্ডবক্স বলা হয়ে থাকে। এই বাক্সে বালি ভরা থাকে যা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখনই ট্র্যাকে বৃষ্টি বা জল জমা হয় বা শীতকালে শিশিরের কারণে ট্র্যাক পিচ্ছিল হয় অথবা ট্রেনকে কোনো উঁচু জায়গায় চলতে হয়, তখন ইঞ্জিনের পুরো শক্তি লাগানোর পরও ট্রেন সামনে এগোতে পারে না, কারণ চাকা এবং ট্র্যাকের মধ্যে গ্রিপ তৈরি হয় না।
এখানেই এই স্যান্ডবক্সটি কাজে আসে। যখনই ট্রেনের সেন্সরগুলি শক্ত করে যে চাকা পিছলে যাচ্ছে, তখন স্যান্ডবক্স থেকে বালি ট্র্যাকে পড়তে শুরু করে। এই বালি চাকা এবং ট্র্যাকের মধ্যকার ঘর্ষণ বাড়ায়, যার ফলে চাকা এবং ট্র্যাকের মধ্যে গ্রিপ তৈরি হয় এবং ট্রেন পিছলে না গিয়ে মসৃণভাবে সামনে এগোতে থাকে। মজার বিষয় হচ্ছে এই বালি একটি বিশেষ ধরনের শুকনো বালি যা আর্দ্রতা শোষণ এবং ঘর্ষণ বাড়ানোর জন্য বিশেষভাবে প্রস্তুত করা হয় এবং এটি স্বয়ংক্রিয় সিস্টেম বা ড্রাইভারের নিয়ন্ত্রণ থেকে ম্যানুয়ালি ছাড়া যেতে পারে, যা পরিস্থিতির উপর নির্ভর করে। নখের পাশে চামড়া। যদি আপনার নখের পাশে কখনো এমন কিছু দেখেন তবে ভুল করেও এটিকে টেনে তোলার চেষ্টা করবেন না। আসলে এটিকে হ্যাং নেইল বলা হয়ে থাকে, যা বেশিরভাগ নখের কিনারা থেকে বের হয়। এটিকে দেখলেই বেশিরভাগ মানুষ যে এই ভুলটা করে যে তারা সঙ্গে সঙ্গে এটিকে টেনে তোলার চেষ্টা করে, কিন্তু আপনার এমনটা করা উচিত নয়, কারণ হ্যাং নেইল আপনার নিজের ত্বকের একটি ছোট অংশ যা বাইরে থেকে বেরিয়ে থাকে। এ কারণেই যদি আপনি এটিকে ছোট ভেবে তোলার চেষ্টা করেন তাহলে এর কারণে আপনার অনেক বেশি ত্বক উঠে আসতে পারে বা আপনার নখের পাশের অংশে ছিলে যেতে পারে, যা পরবর্তীতে সংক্রমণও হতে পারে। তাই এটিকে টেনে তোলার পরিবর্তে একটি সাধারণ কাঁচি দিয়ে কেটে ব্যান্ডেজ লাগিয়ে দেওয়া উচিত। রোলিং কেজ। এই ভিডিওটি দেখুন, এই মুরগিগুলো একটি রোলিং কেজের মধ্যে আটকে আছে, কিন্তু তবুও এরা আরামে এদিক সেদিক ঘুরছে। কিন্তু এদের সাথে এমন কেন করা হচ্ছে চলুন জেনে নেই। বেচারা মুরগিগুলো বেশ দুর্বল হয়, অর্থাৎ শিকারী পাখিরা যেমন চিল বা বাজ সহজেই এদের উপর হামলা করতে পারে। এ কারণেই কৃষকরা এদেরকে রোলিং কেজে রাখে যাতে এরা শিকারীদের থেকে সুরক্ষিত থাকে এবং একই সাথে মাঠে আরামে ঘুরতে পারে। আর শুধু সুরক্ষাই নয়, এই কেজগুলো কৃষকদের অনেক কাজে আসে। যদি মুরগিগুলো পালানোর চেষ্টা করে তবে তাদের ধরাও বেশ সহজ হয়ে যায়। এমন মজার মজার জিনিস সম্পর্কে আপনি আপনি কি জানেন চ্যানেল ছাড়া আর কোথায় জানতে পারবেন বলেন? তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। সি হর্স। এই ভিডিওতে এই সি হর্সটি পার্টি পোয়ার পর বিস্ফোরণ ঘটিয়ে নাচছে না, বরং এটি তার বাচ্চাদের জন্ম দিচ্ছে। কারণ মহিলা সি হর্স বাচ্চাদের জন্ম দেয় না। হ্যাঁ, পুরুষ সি হর্স মহিলা সি হর্সকে গর্ভবতী করে তোলে, কিন্তু মহিলার পেটে ডিম তৈরি হওয়ার পর সেই সব ডিম পুরুষ সি হর্সের পেটে স্থানান্তরিত করে দেওয়া হয়। এবার এই ডিমগুলো পুরুষ সি হর্সের পেটের থলিতে বাচ্চা হয়ে যায় এবং তারপর পুরুষ সি হর্সের বেশ প্রসব বেদনাও হয় এবং তারপর ধাক্কা দেওয়ার পর পুরুষ সি হর্স থলি খুলে যায় এবং সব বাচ্চা একসাথে বাইরে বেরিয়ে আসতে দেখা যায়, যা দেখতে বেশ আশ্চর্যজনক লাগে। এবং এই পুরুষ সি হর্স একবারে হাজার হাজার বাচ্চা জন্ম দিতে পারে। এই প্রক্রিয়াটি দেখতে বেশ আশ্চর্যজনক লাগে। পুরুষ সি হর্সের থলি একটি মিনি ওয়ার্মের মতো কাজ করে, যা বাচ্চাদের অক্সিজেন এবং পুষ্টি দেয়, যা তাদের বৃদ্ধির জন্য খুবই প্রয়োজনীয়, যাতে তাদের বিকাশ একটি নিরাপদ পরিবেশে হয়। এটি একটি প্রাকৃতিক ইনকিউবেটরের মতো কাজ করে, যা সি হর্সকে অন্যান্য মাছ থেকে আলাদা করে তোলে।
বায়োক্লিপিং, ভেড়ার পশম কেটে তোলা হয়, কিন্তু এই ভিডিওতে অন্য কিছু হচ্ছে। এই বেচারা ভেড়ার পশম তো কাপড়ের মতো তোলা হচ্ছে এবং তার কোনো কষ্ট হচ্ছে না, বরং সে আরামসে তা তুলতে দিচ্ছে। আসলে এই প্রক্রিয়াকে বায়োক্লিপিং ফসল তোলার সিস্টেম বলা হয়, যা প্রথমবার অস্ট্রেলিয়াতে তৈরি করা হয়েছিল। এতে ভেড়ার শরীরের একটি বিশেষ বায়োক্লিপিং প্রোটিন ইনজেক্ট করা হয়, যা শরীরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে হেয়ার ফলিকলকে ডিজেনারেশন ফেজে ফেলে দেয়, অর্থাৎ পশম নিচ থেকেই ব্যথা ছাড়াই ত্বক থেকে ধীরে ধীরে আলাদা হতে থাকে এবং যখন পশম সম্পূর্ণ আলগা হয় তখন তাকে সহজেই টেনে নামিয়ে দেওয়া হয়, কোনো অতিরিক্ত কষ্ট ছাড়াই। এই পদ্ধতি ভেড়ার জন্য নিরাপদ এবং পশম সংগ্রহের জন্য আরও বেশি কার্যকরী করে তোলে। উড়ন্ত মাছ। এই মাছটি জলে সাঁতার কাটার পাশাপাশি বাতাসে উড়তে পারে। এই মাছটিকে উড়ন্ত মাছ বললেও ভুল হবে না। যদিও এটি পাখির মতো উড়ে না, তবে এটি জলের বাইরে লাফিয়ে তার পাখা ব্যবহার করে বাতাসে ভেসে থাকে। এই সব কিছু সম্ভব হয় এদের বড় বুকের পাখনার কারণে, যা এদেরকে বাতাসের প্রায় দুইশো মিটার পর্যন্ত ভেসে থাকার সক্ষমতা দেয়। এরা এই ক্ষমতাটি সমুদ্রের শিকারীদের থেকে বাঁচার জন্য ব্যবহার করে। তবে একটি সমস্যা আছে, যখন এটি জল থেকে বাইরে আসে তখন আকাশের শিকারী পাখিরা যেমন চিল এবং বাজ এদের আবার শিকার করে নেয়। লাইডার সেন্সর, এটা দেখে তো আমার মাথাই ঘুরে যাচ্ছে, কারণ যখনই এই মেয়েটি ক্যামেরার টুপটাপ স্পর্শ করে তখন এই বোতলের ভেতরে থাকা উট মাকড়সাগুলো নড়তে শুরু করে, যেন এর ভেতরে আঙ্গুল ঢোকানো হচ্ছে। তারপর এটি পরীক্ষা করার জন্য টেবিলে আঙ্গুল মারলো, তখন সেটা নড়ল না, কিন্তু ক্যামেরার আঙ্গুল মারলে সেটা কেন নড়ছে? এর রহস্য লুকিয়ে আছে আইফোনের এই লাউডার সেন্সরে, যা ক্যামেরার পাশে লাগানো থাকে। লাউডার মূলত আলোক স্পন্দন ছুড়ে দেয়, যা সামনের বস্তুর উপরে লেগে ফিরে আসে। এটি গণনা করে আইফোন বুঝতে পারে যে সামনের বস্তুটি কতটা দূরে আছে। এ কারণেই যখন সে ক্যামেরার ফোকাসের জন্য স্পর্শ করে তখন লাউডার ইনফ্রারেড রশ্মি ছুটছে, যা আমরা মানুষ দেখতে পাই না, কিন্তু সম্ভবত এই মাকড়সার মতো প্রাণীরা এটি দেখতে পাচ্ছে বা এতে বিরক্তও হচ্ছে। কচ্ছপ বা কালো রং, এই ভিডিওটি দেখুন। এই কচ্ছপটিকে সাদা জুতোর মাঝখানে রাখা হয়েছে, কিন্তু এটি তাদেরকে উপেক্ষা করে সামনে এগোচ্ছে। কিন্তু যেই মাত্র এর সামনে কালো রঙের জুতো আসে তখন এটি সঙ্গে সঙ্গে রেগে যায় এবং এর উপর আক্রমণ করতে শুরু করে। আসলে এটি কালো রঙকে এত বেশি কেন ঘৃণা করে? কচ্ছপরা কালো রঙকে তাদের শিকারীদের সাথে সম্পর্কিত করে। ছোট কচ্ছপগুলো বেশ দুর্বল হয় এবং বেশিরভাগ শিকারী পাখি যেমন কালো কাক বা বাজ অথবা কালো সাপের শিকার করে, যারা বেশিরভাগই গাঢ় রঙের হয়। এ কারণে যখনই কোনো কচ্ছপ কোনো কালো বস্তু দেখে তখন এটিকে একটি হুমকি হিসেবে মনে করে এবং সেটির উপরে আক্রমণ করে। বুঝছেন, এখন যদি কোনো কচ্ছপের সাথে দেখা করতে যান তবে কালো পোশাক পরাই যাবে না। Bubble wrap, আপনি নিশ্চয়ই এ ধরনের বাবল র্যাপ কোনো পণ্য মোড়ানো দেখেছেন, যা কোনো পণ্যকে ভাঙা বা আঁচড় লাগা থেকে বাঁচানো যেতে পারে। কিন্তু আসলে এটি এই কাজটি করার জন্য উদ্ভাবন করা হয়নি। বাবল র্যাপ আসলে দেয়ালের ওয়ালপেপার লাগানোর জন্য তৈরি করা হয়েছিল। উনিশশো সাতান্ন সালে এই দুই ব্যক্তি বাবল র্যাপের আবিষ্কার করেন এবং এটিকে টেক্সচার্ড ওয়ালপেপার নামে বিক্রি করতে শুরু করে। কিন্তু তাদের এই উদ্ভাবন ব্যর্থ হয়, কারণ এটি ওয়ালপেপারের সাথে কেউই পছন্দ করছিল না। তাই তারা উনিশশো ষাট সালে সিল্ড ইয়ার কর্পোরেশন প্রতিষ্ঠা করে এবং এটিকে প্যাকেজিং সামগ্রী হিসেবে বিক্রি করতে শুরু করে এবং তাদের প্রথম গ্রাহক ছিল আইবিএম কোম্পানি, যারা তাদের প্রায় চোদ্দোশোটি কম্পিউটার বাবল র্যাপ দিয়ে প্যাক করেছিল। তারপর বাবল র্যাপ এত বেশি জনপ্রিয় হয়ে গেল যে প্রতিটি কোম্পানি এটি ব্যবহার করতে শুরু করলো। যাই হোক, আমার তো এই বুদবুদ ফাটাতে বেশ মজা লাগে, আপনার কেমন লাগে কমেন্টে জানাতে পারেন। Optical illusion. বন্ধুরা, প্রথমবার এই ভিডিওটি দেখে আপনার মনে হতে পারে যে কেউ আকাশে ভাংড়া করতে করতে যাচ্ছে, কিন্তু মনোযোগ দিয়ে দেখার পর আমার মাথা তখন খারাপ হয়ে গেল যখন আমি জানতে পারলাম যে এই ভিডিওটি উল্টো। আসলে এটি একটি হাঁস যা জলের উপর সাঁতার কাটছে। হালকা অপটিক্যাল ইলিউশন হয়ে গেল, তাই না? তো বন্ধুরা, এটাই হচ্ছে মূলত আজকের এই মজার ভিডিও। তো আজকের ভিডিও দেখানো প্রত্যেকটা fact আপনার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে দিন, কারণ এমন মজার ভিডিও আপনি প্রতিদিনই দেখতে পাবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।